আসসালামু আলাইকুম প্রিয় দর্শক জাতীয় নাগরিক পার্টি মানে আমাদের সবচেয়ে কনিষ্ঠ যে রাজনৈতিক দলটা যার বয়স এখনো এক মাস হয়নি সেই পার্টির ভবিষ্যৎ নিয়ে মানুষের মধ্যে এখন নানা ধরনের কথাবার্তা চলছে মানে এই পার্টিটার অন্তিম গন্তব্য আসলে কি হবে কোথায় যাবে এই পার্টিটা কি করতে পারবে এই পার্টিটা অথচ এই পার্টি নিয়ে কিন্তু অনেকের মধ্যেই নানা ধরনের আশা ছিল তারা হয়তো ভেবেছিলেন এই পার্টি হয়তো আমাদের নতুন একটা দিক নির্দেশনা দিতে পারবে যখন আমরা আওয়ামী লীগ বিএনপির বাইরে তৃতীয় কোনো রাজনৈতিক পছন্দ পাচ্ছিলাম না তৃতীয় কোনো রাজনৈতিক দলকে চিন্তা করতে পারছিলাম না তখন এই পার্টির উদ্ভব এই পার্টির যাত্রা আমাদেরকে আশান্বিত করবে এটাই স্বাভাবিক ছিল কিন্তু সেটা কিন্তু হোচট খাচ্ছে শুরুতে যখন তারা যাত্রা শুরু করেছিল আমরা কিন্তু ভেবেছিলাম এই পার্টি হবে একটা নতুন চিন্তার দল এই পার্টি হবে মেধাবী ছাত্র তরুণদের দল এই পার্টি হবে একটা সৎ মানুষের দল এই পার্টি হবে একটা ট্রান্সপারেন্ট দল কিন্তু আমাদের সেই প্রত্যাশা কিন্তু একেবারে শুরুতে তারা যে জনসভাটা করেছিল সংসদ ভবনের সামনে সেখানে কিন্তু প্রথম হোচরটা খাওয়া শুরু করেছে তারপর বিভিন্ন ঘটনা এই এক মাসের মধ্যে তার যত কিছু ঘটনা ঘটিয়েছে আমার বিবেচনায় তার কোনো একটা ঘটনাকে নিয়ে আমি আশাবাদী হতে পারিনি আমি ভাবতে পারিনি এই তো চাই বরঞ্চ একাধিক ঘটনা ঘটেছে যা নাকি আমাদের আশাহত করেছে আহত করেছে সর্বশেষ যে ঘটনাটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো দুদিন আগে গত শুক্রবার ওনাদের একজন নেতা হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছিলেন সেনাবাহিনীকে নিয়ে মানে ক্যান্টনমেন্ট নিয়ে সেটাকে কেন্দ্র করে যা যা ঘটনা ঘটেছে সেটা দিকে আপনাদের একবার তাকান আমি আজকে সোশ্যাল মিডিয়ায় একটা ফটো কার্ড পেলাম সে ফটো কার্ডের উপর লেখা দৈনিক ইত্তেফাক নিচে লেখা ইত্তেফাক ইত্তেফাকের কিনা দেওয়ার সময় পাইনি আমি দেখেছি এবং আমি ইত্তেফাকের নাম নিয়ে বলছি না যে ফটো কার্ডটা আছে আমি তাহলে ফটো কার্ডে কি লেখা আছে সেটা আপনার দেখাচ্ছে কি লেখা আছে চারজন নেতার ছবি দেওয়া হয়েছে এই চারজনই হলো এই জাতীয় নাগরিক পার্টির সবচেয়ে উপরে হাসনাদ আবদুল্লা একটা বক্তব্য ক্যান্টনমেন্টে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা চলছে তার নিচে সার্জিস আলমের একটা বক্তব্য হাসনাত যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে রিসিভ করেছে আমার কিছুটা দ্বিমত আছে তার নিচে আব্দুল হান্নান মাসুদের একটা বক্তব্য হাসনাত বা সার্জিস দুইজনের একজন মিথ্যা বলছেন তার নিচে আরেকজনের বক্তব্য নাসিরুদ্দিন পাটওয়ারির একটা বক্তব্য হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা উচিত হয়নি আমি এই চারটা বক্তব্য বলি এখানে এরা চারজনই একটা পার্টি লোক সেটা কি জাতীয় নাগরিক পার্টি এবং এই পার্টির কিন্তু শীর্ষস্থানীয় মানে শীর্ষ দুটি পদে না এরা আহ্বায়ক না অথবা সদস্য সচিব না তার নিচের এরা আছেন এবং মোটামুটি এরাই কেন্দ্রীয় নেতা এরাই পোস্টার বয় এই পার্টি এদের সবাইকে আমরা চিনি বিভিন্ন টকশোতে এদেরকে আমরা দেখি এদের কথা শুনি এই চারজনের বক্তব্য যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন এই পার্টির মধ্যে চলছেটা কি এই চারজনের বক্তব্য কিন্তু প্রত্যেকে প্রত্যেকে আক্রমণ করে করেছেন বক্তব্যটা কেন শুরুটা করেছিলেন কিন্তু হাসান আব্দুল্লাহ উনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন সবাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন সেখানে বলেছিলেন যে আর্মি কি বলেছে আর্মি কীভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় অ্যাটসেট্রা অ্যাটসেট্রা তিনি সেখানে বলেছিলেন এগারো তারিখে তিনি আর্মিত সেনানিবাসে গিয়েছিলেন যে কার সঙ্গে দেখা করেছেন কি বলেছেন না বলেছেন এগুলো বলেছেন আর হাসদার এই বক্তব্যের প্রেক্ষিতে নাসির উদ্দিন বলছিলেন যে এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়া আসা ঠিক হয়নি এবং উনি আরেকটা কথা বলেছেন সেখানে যে এই বক্তব্যটা শিষ্টাচার বিবর্জিত তারপরে আবার সার্জিস একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে উনি অনেক লম্বা স্ট্যাটাস দিয়েছেন ওটা আমি আপনাদের একটু করে পড়াবো যদি সময় পাই সেখানে যিনি যে কথাটা বলেছেন উনি কিন্তু হাসনাদের অনেক বক্তব্যের সঙ্গে একমত হননি সেই পয়েন্টগুলো আমি আসবো এবং তার প্রেক্ষিতে হান্নান মাসুদ বলেছেন এই যে একমত হননি হাসনাতের সঙ্গে সার্জিস এইখানে যে বিরোধটা এই বিরোধে নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে দুইজনের মধ্যে যে কোনো একজন মিথ্যা বলেছেন মানে সবচেয়ে নিরাপদ জায়গায় আছেন কিন্তু হান্নান মাসুদ কথাটা সত্য যে একই বিষয়ের উপর দুইজন লোক যদি দুই কথা বলে তো একজন মিথ্যা অবশ্যই বলছেন কোনো সন্দেহ নাই তো উনি সবচেয়ে নিরাপদ জায়গায় একটা মন্তব্য করেছেন কিন্তু আমার প্রশ্নটা হলো এই মন্তব্যগুলি এখন বাইরে হলো কেন এই মন্তব্যগুলো পাবলিক হচ্ছে কেন এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি আমি বরং সার্ভিসের যে বিশাল স্ট্যাটাসটা সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চাই এটা কিন্তু অনেক বড় স্ট্যাটাস প্রায় আটশো সাড়ে আটশো আটশো উনচল্লিশ ওয়ার্ডের আমি একটা স্ট্যাটাস পেয়েছি তার মানে বিশাল একটা স্ট্যাটাস এত বড় স্ট্যাটাস সাধারণত আমি কখনো দিইনি আমার জীবনে তো সেখানে উনি কি লিখেছেন অনেক কথা লিখেছেন যে সেই দিন হাসনাদের সঙ্গে সারজি বলছেন যে আমিও ছিলাম আমাদেরকে কেউ ডাকেনি আমরা বরং সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম এই জন্য আমাদের সঙ্গে দেখা হয়েছে সেনাপ্রধান ছিলেন আমরা ছিলাম সেখানে অনেক কথা হয়েছে এবং সেই কথাগুলোকে আমি একটু পড়ে শুনে একটা লাইনটা যে রিফাইন্ড আওয়ামী জন্য চাপ দেওয়ার কমার মধ্যে চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি হাসনাত বলছেন চাপ দেওয়া হয়েছিল রিফাইন্ড আওয়ামী করার জন্য সার্জিস বলছেন যেটা চাপ দেওয়া হয়েছিল এরকমটা ওনার মনে হয়নি আবার আরেকটা কথা সাজ বলেছেন তবে রিফাইন্ড আওয়ামী লীগ সাবের হোসেন শির শারমিন চৌধুরী তাজ এসব নিয়ে কথা হয়েছিল তাজ কিন্তু এই নামটা কিন্তু আমরা নতুন পেলাম কারণ হাসনাতের বক্তব্যে হাসনাতের যে স্ট্যাটাস সেখানে সোহেলতাজের নামটা উল্লেখ ছিল না বরং সেখানে ছিল কাজী তাপ ইয়ে শেখ তাপসের নাম ঢাকার যে দক্ষিণে মেয়র ছিল সেই তাপসের নাম ছিল তা আমি নিজেও বলেছিলাম যে তাপস কীভাবে রিফাইন্ড আউলি করবে সে তো দুর্নীতিবাজ একদম শিরোমণি সে কীভাবে করবে যোগ এখন আবার সার্জিস বলছেন না সোহেল চাচের কথা বলছেন তো এই জায়গাটা কিন্তু মিলছে না এরকম হতে পারে আবার আরেক জায়গায় সার্জিস বলছেন যে যে টোনেই কিন্তু যেই টোনে হাসনাতের ফেসবুক লেখা উপস্থাপন করা হয়েছে আমি মনে করি কনভারসেশন অতটা এক্সট্রিম ছিল না এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একই কথা আপনি নানাভাবে কিন্তু বলতে পারেন সার্জিস বলছে আমাদের মধ্যে অনেক কথাই হয়েছে যেগুলিটাকে হাসনাথ বলেছেন তার অনেকগুলি মিল আছে কিন্তু হাসনাথ যেভাবে বলেছেন যেভাবে উপস্থাপন করেছেন মনে হয়েছে তাকে মধ্যে ধমকাচ্ছিল আরবি কিন্তু সার্জিস বলছে ব্যাপারটা তা না অতটা এক্সট্রিম কনভারসেশন হয়নি বুঝছেন কিন্তু এবং তারপর শেষ দিকে এসে সার্জিস বলছেন যে এখন যে একটা স্লোগান উঠেছিল পরে ঢাকা ইউনিভার্সিটিতে যে হাসনাত ওয়াকার এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না দেখুন আমাদের মধ্যে না একটা জিনিস আমি দেখতে পাচ্ছি বিশেষ করে ইউনিভার্সিটিগুলো ইউনিভার্সিটির স্টুডেন্টরা আমি একটা জিনিস জানি না কেন আমি আমি নিজেও তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট একসময় ছিলাম তো আমি এখনকার জিনিসটা এখনকার স্টুডেন্টদের আমি অনেক কিছু বুঝি না বুঝি না এই কারণে যে কেউ কিছু একটা বললো চিলের কান নিল অমনি কি চিলের পিছনে দৌড়াতে হবে ভাই একবার প্রশ্ন করুন একবার যাচাই করুন যাচাই করুন আমরা যখন সাংবাদিকতা আমি ঢাকা ইউনিভার্সিটির সাংবাদিকতা বিভাগে পড়তাম আমাদের টিচারের একটা কথা আমাদের প্রথম বলতেন ই চেক রিচেক যে কথা বলতে চাও যাচাই করে নাও আবার যাচাই করে নাও চেক করতে হয় এই যে আপনার একটা স্লোগান দিয়ে বসলেন হাসনাত্মা ওয়াকার যেটাকে নাকি সার্জিসও সমর্থন করছেন না এই স্লোগানটা কি হয় হাসনাত এবং ওয়াকার কি পরস্পরের প্রতিদ্বন্দ্বী হাসপা হাসতাদ এবং ওয়াকার কি পরস্পরের বিকল্প যদি ওয়াকার সাহেব চলে যান ওখানে গিয়ে হাসতাদ বসবেন নাকি হাসতাদ সাহেব চলে গেলে তার জায়গায় এসে ওয়াকার সাহেব বলবেন না ওয়াকার এই ন্যারেটিভ এই স্লোগান কেন আপনারা কেন দিচ্ছেন এই স্লোগান একবারও কি চিন্তা করছেন এর মাধ্যমে আপনারা কার উপকার করছেন আপনারা মনে করতে পারবেন প্রথম ওয়াকার সম্পর্কে প্রথম এই অশ্রদ্ধা ভরা কথাবার্তা কে বলেছিলেন ওই যে প্যারিসে থাকেন এক ভদ্রলোক যাকে আমি ইদানিং দানিক নাম উচ্চারণ করতে চাই না যাকে আমি ইদানিং ব্রাহ্মণ পীর বলি ব্রাহ্মণ বংশীয় পীর উনি উনি এই ওয়াকার সাহেবকে নিয়ে যে পরিমাণ গালাগালি অশ্লীল কথাবার্তা বলেছেন বলেন এর নেট রেজাল্টটা কি আর্মি সেনাবাহিনী বাহিনী এরা কি দেশের শত্রু উনি চট করে বলে দেন এরা নাকি ভারতের দালাল ঠিক প্রমাণ করতে পারবেন পারবেন উনি আমি মোটামুটি লেখাপড়া যার লোক মনে করি একজন শিক্ষিত মানুষ যে এতটা হতে পারে আমি আমার জীবনে কখনো চিন্তা করতে পারিনি ভাবুন আমি একটা কথা বলি আপনাদেরকে আমাদের এই জুলাই বিপ্লব বলি আমরা থার্টি জুলাই বলি অগাস্টের পাঁচ তারিখে শেখ হাসিনা চলো এই যে বিপ্লবটা সফল হয়েছে এই সাফল্যের পেছনে কি সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই আমি তো মনে করি সেনাবাহিনী যদি এই বিপ্লবে জনগণের পাশে না দাঁড়াতো এই বিপ্লব কত কবে সফল হতো বলা বড় কঠিন আরো কত হাজার মানুষের লাশ পড়তো বলা বড় কঠিন চিন্তা করতে পারবেন আপনারা আমি একটা কথা বলি জনগণের এই ভূখণ্ডে জনগণের কোনো বিপ্লব একা একা সফল হয়নি মানেটা কি আমি বলছি রাষ্ট্রের কয়েকটা স্তম্ভ থাকে প্রশাসন থাকে আইন বিভাগ থাকে পুলিশ থাকে আর্মি থাকে এই যে চারটা বিভাগ বললাম এই চার বিভাগে কোনো একটা বিভাগ যদি জনগণের সে আন্দোলনের সঙ্গে যুক্ত না হয় তাহলে সে আন্দোলন সফল হয় না আপনি একটা একটা করে এক্সাম্পল দিয়ে আপনাকে বলি জিনিসটা মনে করে দেখুন একাত্তর সালে সেই জনগণের আন্দোলনের সঙ্গে এই চারটা বিভাগের একমাত্র প্রশাসন ছাড়া সবাই ছিল আন্দোলন সফল হয়েছিল তারপরে যদি আমি ধরি এরশাদ বিরোধী যে গল হলো হল সে আন্দোলনে দেখেন সেনাবাহিনী কিন্তু এরশাদকে সাপোর্ট দেয়নি যে কারণেই আমরা এরশাদকে ফেলতে পেরেছিলাম জনগণ আন্দোলন করেছে কিন্তু ওই চারটে বিভাগের যে কোনো একটা যদি সরকারের সঙ্গে দ্বিমত না করে জনগণের কাতার এসে না দাঁড়ায় শাসকের পরিবর্তে তাহলে আন্দোলন সফল হয় না আমরা যদি ছিয়ানব্বইয়ের কথা ধরি ছিয়ানব্বই কিন্তু প্রশাসন সাপোর্ট করেছিল জনগণের আন্দোলনকে যে কারণে আমার তত্ত্বাবধায়ক সরকার পেয়েছিলাম আবার যদি দুই হাজার কথা ধরি তাহলে কিন্তু তা ইয়া যদি সরকার কিন্তু দুই হাজার সাতে জানুয়ারিতে ইলেকশন প্রায় করেই ফেলেছিল জানুয়ারি এগারো তারিখে যদি সেনাবাহিনীর সাপোর্ট না দিত তাহলে কিন্তু ওই ইলেকশনটা হয়ে যেত কাজে কোনো না কোনো একটা পার্টকে সাপোর্ট দিতে হয় হয় ছিয়ানব্বের প্রশাসনকে সাপোর্ট দিতে হয় না হলে একানব্বইয়ের আর্মিকে সাপোর্ট দিতে হয় না হলে দুই হাজার সাতের আর্মিকে সাপোর্ট দিতে হয় না হলে একাত্তর একাত্তরের প্রশাসন ছাড়া সবাইকে সাপোর্ট দিতে হয় এবং এবারও তাই হয়েছে এবারও আর্মি জনগণের আন্দোলনের সঙ্গে ছিল ভাবুন তো একবার যদি ওয়াকারুজ্জামান না থেকে এখানে যদি শফিউদ্দিন সাহেব আগে যিনি ছিলেন তিনি যদি থাকতেন আর্মি চিফ হতো আন্দোলনটা এভাবে আর্মি ভূমিকা পালন করতো আর্মি কিন্তু একই থাকতো যে আর্মিতে কে আছে অথবা যদি এর আগে আজিজ সাহেবের কথা বলি উনি থাকলে কিভাবে সাপোর্টটা পেতাম আমরা আর্মি কিন্তু এক আছে নাইটাকে চেঞ্জটা কোথায় কমান্ডে কমান্ডেড চেঞ্জ সেক্ষেত্রে আমি তো বলবো আর্মি যে জনগণের সঙ্গে ছিল এর জন্য তো অল ক্রেডিট ওয়াকুরুজ্জামান তার বিরুদ্ধে এখন আপনার অভিযোগ তুলছেন সে শেখ হাসিনার আত্মীয় তো শেখ হাসিনার আত্মীয় হয়েও তো শেখ হাসিনাকে সাপোর্ট দেননি জনগণের পক্ষে দাঁড়িয়েছেন তাকে প্রতিপক্ষ বানায়েন না ওই পি সাহেব কি বললো সেটা শুনে নাইছেন না প্লিজ দেশটাকে অস্থিতিশীল বানায়েন না আমি বুঝি এগুলি কেন হচ্ছে এগুলি হচ্ছে একটা মাত্র কারণে যে একটা আওলা ঝাওলা বাধাইয়া নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য আমি আর কোনো কারণ দেখি না আর এতে ফলটা কি দাঁড়াচ্ছে এটা করতে যে খোদ এই নতুন পার্টিটার মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হচ্ছে আজকে আরও দেখতে পাচ্ছি এই পার্টির অনেক সমর্থক অনেক কর্মী নানা ধরনের কমেন্ট কিন্তু করছে বেশি দূরে আমি যাব না আমি খেলে একটা কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাতে চাই আপনার শুনুন সেই কমেন্টটা কি বলেছেন উনি সেই কমেন্টটা এই যে সার্জিসের যে ইটা আছে এই স্ট্যাটাসটা আছে সার্জি যে স্ট্যাটাসটা দিয়েছে সেই স্ট্যাটাসটার নিচে একজন ভদ্রলোক একটা কমেন্ট করেছেন ভদ্রলোক একটা কমন নেম অনেকে তাকে চেনেন মিস্টার হাবিবুর রহমান জুয়েল উনি একটা কমেন্ট করেছেন এই কমেন্টটা পরেই আমি আমার বক্তব্য শেষ করবো লিখেছেন আমি তোমাদের কাজকর্ম দেখি আর অবাক হই এতটা অপরিপক্ক অপরিপক্ক কি করে হও তোমরা জনগণের একটি সুন্দর স্বপ্নের অপমৃত্যু ঘটিয়েছ তোমরা তোমাদের রাজনৈতিক দল এনসিপির ভবিষ্যতেও অন্ধকার করে ফেলেছ ভবিষ্যত অঞ্জকার করে ফেলেছ তোমাদের ব্যক্তিত্বহীন আচরণ ঢাবির শিক্ষার্থীদের শিক্ষার্থী হিসাবে আমাদেরও লজ্জায় ফেলে দিচ্ছে তোমরা এক একজন এক এক কথা বলো কারোর সাথে কারো সমন্বয় নাই আলোচনা নেই সেনাপ্রধান অপরিপক্ক বলেছেন তিনি যথার্থ বলেছেন আমি বিরক্ত হয়ে গেলাম রাজনৈতিক দল হিসাবে তোমরা এগুতে পারবে বলে আর মনে হচ্ছে না প্রিয় দর্শক এটাই আমার প্রশ্ন রাজনৈতিক দল হিসাবে এনসিপিকে খুব বেশি দূর আর অগ্রসর হতে পারবে যদি তারা এ ধরনের অবিমৃশ্যকারিতা এ ধরনের এলোমেলো কথাবার্তা এ ধরনের এলোমেলো আচরণ এ ধরনের হটকারী আচরণ অব্যাহত রাখেন তাহলে খুব শীঘ্রই কি এই দলটা মুখ থুবড়ে পড়বে না আর এই দলটার মুখ থুবড়ে পড়ার অর্থ হচ্ছে আমাদের দেশের অগণিত সাধারণ মানুষের প্রত্যাশার মৃত্যু হওয়া প্রিয় দর্শক আপনারা ভাবুন আর এনসিপি যারা কর্মকর্তা নেতৃবৃন্দ তাদেরকে আমি অনুরোধ করবো আপনারাও জনগণের প্রত্যাশার কথা ভাবুন কেবল নিজেদের কথা ভাববেন না এদেশের মানুষ আপনাদের নিয়ে অনেক আশা করেছে তাদেরকে হতাশ করবেন না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ